পৃথিবীর যে কোনো অবাধ্য লোককে আপনি বাধ্য করেন, মাত্র 7 দিনে আপনার বাধ্য হয়ে যাবে যে কোনো অবাধ্য লোক, হোক সে স্ত্রী, হোক ভাই, হোক বন্ধু, হোক আত্মীয় স্বজন, হোক বিচারক, হোক বিচারপতি, আপনি তাকে বাধ্য করতে পারবেন মাত্র 7।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপনার দোয়ায়।
মাশাআল্লাহ।
হুজুর, আজকে আমার ছোট করে একটু জানার বিষয় আপনার কাছে, সেটা হলো স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব কাজা অনেক সময় মা বাপ ভাই বোনের সাথে
গরমিল হয়,
গরমিল হয়ে যায় কথার ভিতরে। তাদেরকে একটা কথা আমি যদি বলি যে এইটা করতে হবে, তারা এটা করে না, অন্য একটা করে।
হুম
এবং নিজের সন্তানাদের সাথেও কিন্তু এইরকম হয়ে যায়।
হুম
তা আপনার কাছে আজকে আমি একটু খুবই একটা মনের ইয়া নিয়ে আসছি, আবেগ নিয়ে আসছি যে আমি হয়তোবা এখানে গেলে আমার হলো এই কথাটার মীমাংসা পাইতে পারি। সেটা হলো ভাই বোনের কথা শোনে না, বাবা সন্তানের কথা শোনে না, নিজের ছেলে বাবার কথা শোনে না। তাদেরকে বাধ্য করতে যদি কোনো দোয়া, কোনো গাছগাছালি বা আপনার কাছে যদি কিছু থাকে তাহলে আজকে এই ভিডিওতে আপনি দয়া করে একটু বলবেন, হয়তোবা আমারও উপকার হবে, অথবা আমার আরও 10টা ভাইয়ের এই আপনার মূল্যবান কথা শুনে আরও 10টা ভাইয়ের উপকার হতে পারে। তা আপনার কাছে আমার আকুল আবেদন, সেটা হলো কীভাবে আমরা ছেলে মেয়েকে নিজের কবজায় রাখতে পারবো, দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা হচ্ছে যে স্বামী স্ত্রী, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই দেখা যায় যে অবাধ্য,
জি জি,
সে বাধ্য না। আবার কাউকে ভালোবেসেছেন, সে আপনার অবাধ্য হয়ে গেছে। আগে আপনার সাথে প্রচুর একটা গভীর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল, এখন সে আপনার কথা আর শুনতে পারে না, আপনাকে দেখতেই পারে না। আপনার সন্তান, আপনি বলেন দক্ষিণে যাওয়া যায় উত্তরে।
জি।
আপনার স্ত্রী বলেন যে আজকে ওই কাজটা করো না, সেই কাজটা বেশি করে।
বন্ধু আপনার শত্রু হয়ে গেছে, অযথাই আপনার নামে একটা বিচার ডাকছে, একটা বিচার ডেকে ফেলছে, সেখানে বিচারক আপনার ওর পক্ষে চলে যাইতেছে। সেক্ষেত্রে আমি আপনাকে আজকে আপনার প্রশ্ন অনুযায়ী এমন একটি টিপস আমি আপনাকে দিচ্ছি, যেই টিপসটা ব্যবহার করে আপনি যে কোনো অবাধ্য লোককে বাধ্য করতে পারবেন, যে কোনো অবাধ্য লোককে বাধ্য করতে পারবেন এই টিপসের মাধ্যমে। এটা আপনি মাত্র 3টা দিন ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনি ভালো হয়ে যাবেন। আপনি 7 দিনের ভিতরে বাহিরের যে কাউকে বাধ্য করে নিতে পারবেন, 3 দিনের ভিতরে ঘরের যে কাউকে বাধ্য করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা আজকে জানব যে কিভাবে একজন অবাধ্য মানুষকে বাধ্য রাখা যায়, কিভাবে একজন অবাধ্য মানুষকে আপনার নিজের মতো পরিচালনা করা যায়, কিভাবে স্ত্রী সন্তানকে নিজের মতো পরিচালনা করা যায়, কিভাবে বন্ধুবান্ধবকে নিজের আয়ত্তে রাখা যায়, কিভাবে প্রেমিকাকে অন্যের প্রবঞ্চনা থেকে বাঁচিয়ে নিজের দিকে রাখা যায়।
জি।
আজকে এই টিপসটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন একটা গাছ রয়েছে, সেই গাছটার নাম হলো বনধনিয়া। সেই বনধনিয়া গাছের শিকড় তুলে আপনারা যে কাজটা করবেন আমি বলে দিচ্ছি। তো সেই শিকড়টা আগে আপনারা কিভাবে তুলবেন সেটা বলতে যাচ্ছি। প্রথমে এই গাছের নিকট যাবেন, এই গাছের নিকট গিয়ে একটা গাছটাকে ধরে একটা মন্ত্র পড়বেন, যেটা হলো সালামুন আলা কাউলাম মির রাব্বির রাহিম।
আর একবার বলেন হুজুর।
সালামুন আলা কাউলাম মির রাব্বির রাহিম, এই শব্দটা আপনারা তিনবার পড়বেন। সালামুন আলা কাউলাম মির রাব্বির রাহিম। গাছটাকে ধরে আপনারা তিনবার এই শব্দটা পড়বেন। তিনবার পড়ার পরে আপনি করবেন কি, এটাকে নিঃশ্বাসটা বন্ধ রেখে গাছটাকে টান দিয়ে উঠাবেন। নিঃশ্বাসটা বন্ধ রেখে গাছটাকে টান দিয়ে উঠিয়ে তারপরে কিবারে উঠাবেন, এটা যে কোনো দিন উঠালে যে কোনো সময় উঠালে হবে না, এটা হবে শনি এবং মঙ্গলবার সূর্য ওঠার আগ মুহূর্তে, সূর্য ওঠার আগ মুহূর্তে এই গাছটা উঠাইতে হবে। এই গাছটা আপনি দিনের বেলা গিয়ে আগে দেখে শুনে আইডেন্টিফাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিবেন। পরদিন সকালে গিয়ে আপনি শনিবার দিন ভোরে গিয়ে আপনি সূর্য ওঠার আগে দম বন্ধ করে গাছটা উঠায় নেবেন। মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে দম বন্ধ করে গাছটা উঠায় নেবেন। আর সেই গাছটা উঠিয়ে ওর যে শিকড়গুলি রয়েছে সমস্ত শিকড়গুলি আপনি নিয়ে আসবেন। সমস্ত শিকড়গুলি এনে আপনি আপনার বাড়ির যাকে বাধ্য করতে চান, আপনার বাড়ির যে আপনার কথা শুনে না, তার ঘুমানোর যে বালিশ রয়েছে সেই বালিশের ভিতরে আপনি এটাকে দিয়ে দিন। সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, ওখানে যদি তার বালিশের ভিতরে এই শিকড়টা দিতে পারেন তাহলে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এখন পাড়া প্রতিবেশীর বালিশের ভিতরে কেমনে দিবেন? একজন বিচারকের বালিশের ভিতরে কেমনে দিবেন? বন্ধু বান্ধবের বালিশের ভিতরে কেমনে দিবেন? যদি বালিশের ভিতরে দিতে পারেন তাহলে 3 দিনে বাধ্য হবে। আর যদি এটা বালিশ বরাবর মাটির নিচে দিতে পারেন, ঘরের পিছনে দিতে পারেন, বা চৌকির নিচে দিতে পারেন, খাটের নিচে দিতে পারেন, তাহলে সে 7 দিনে বাধ্য হবে। তো এই বিষয়টা আমরা আজকে জানতে পারলাম যে অবাধ্য কাউকে কিভাবে আমরা বাধ্য করে রাখব। তো সেক্ষেত্রে আমরা সুন্দর করে এই গাছটিকে আগে চিনব, জানবো, আর সেই গাছটাকে আমি আপনাদেরকে চিনিয়ে দেব।
হুজুর, আর গাছের নামটা আর একবার বলেন।
গাছের নামটা হচ্ছে বনধনিয়া। দেখবেন এই গাছটা ধনিয়ার মতো ফুল ফুটে, এটা আমাদের ধনিয়া যেরকম হয় এরকম ধনিয়া হয়। তো এটা হলো বন ধনিয়া, এটা তরকারি খায় না এই ধনিয়া দিয়ে। এই গাছটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং সেটা আপনি চ্যানেলের ভিডিওতে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ভিডিওটা প্লে করেছেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইবটা করে নেবেন দয়া করে। এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।